मेरी नींद जैसे पहली बार टूटी है।
দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী দিলশাদ নাহার কনা ফের সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিজীবন নিয়ে আলোচনায়। নিয়মিত গান ও মঞ্চে ব্যস্ত থাকা এই তারকা সম্প্রতি নিজের অফিসিয়াল ফেসবুক পেজে একটি ছবি পোস্ট করেন। ছবিতে সবুজ শাড়ি, খোপায় ফুল আর দুই হাতে সুন্দর করে আঁকা মেহেদি, যা দেখা মাত্রই নতুন করে জল্পনা শুরু হয়।
সখী তোরা প্রেম করিও না।
৪ ডিসেম্বর আরও একটি ছবি প্রকাশ করেন কনা। সেখানে দেখা যায় মেহেদিরাঙা হাতে অনামিকা আঙুলে আংটি, আর সেই হাতটি ধরে আছে অন্য কারো হাত। এই দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই নেটিজেনদের অনুমান, কনা কি গোপনে আবার বিয়ে করতে যাচ্ছেন? অনেকেই মন্তব্য করেন, কাউকে না জানিয়েই হয়তো আবারও নতুন জীবনে পা দিতে যাচ্ছেন তিনি। এসব বিষয়ে বরাবরই নীরবতা বজায় রেখে চলেন কনা। মন্তব্যের ঘরে কারও মন্তব্যের উত্তর দেননি। তবে তার পেজে প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায়, কেউ একজন কণাকে জিজ্ঞাসা করছেন, আপু হাতে কি? এ সময় গায়িকার ফোনে থাকা তার সেই সবুজ শাড়ি পরা ছবিটি দেখিয়ে হাসি মুখে বললেন, মেহেন্দি।
হাতে কি?
মেহেন্দি।
কণার ব্যক্তিগত জীবনে উঠানামা নতুন নয়। চলতি বছরই স্বামী মোহাম্মদ ইফতেখার গহিনের সঙ্গে ৬ বছরের দাম্পত্য জীবনের ইতি টানেন তিনি। ২০১৯ সালের ২১ এপ্রিল প্রেমের সম্পর্ক থেকে বিয়েতে জড়ান দুজন। গত ২৫ জুন ফেসবুকে পোস্ট দিয়ে বিচ্ছেদের ঘোষণা দেন কণা।
যদি প্রশ্ন করো।